এই যে এটা আমরা গলিয়েছি, এই যে সাইডটার কিনারাটা দেখেন, এই যে মালের কালারটা কিন্তু দেখে লাগছে কালো, এই যে কত কালো লাগছে দেখে, কিন্তু এটা আসলে কালারটা হবে এইরকম। আপনাদেরকে আরো যদি ক্লিয়ার বোঝাই তাহলে এই যে কড়াইটা দেখেন, যে এটাতে আমরা মালটা গলিয়েছিলাম। তো এই মালটা যখন বেশি পরিমাণে থাকে তখন দেখে লাগে এই যে এরকম কালার, কিন্তু এই যে সাইডটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে মালটার কালার কেমন। আচ্ছা, এখন যখন আপনারা স্প্রেটা ভিজাবেন কিংবা যখন বার্নিশ করবেন, এই কালার হবে। আপনারা যখন বার্নিশ করবেন তখন কালারটা হবে এরকম, কিন্তু মাল এই যে আপনারা এই মালটাই নেবেন, এই মালটা যদি একটু ভালো মালটা নেন তাহলে পরে আপনারা যখন বার্নিশ করবেন কালার পাবেন এইটা, এই কালার পাবেন। এই যে আমরা যখন গলাচ্ছি তখন কিন্তু কালার লাগছে এরকম, কিন্তু এই যে সাইডে কিনারটা দেখেন, কিনারা দেখলে বুঝতে পারবেন যে মালটার কালার কেমন হবে, কালারটা হবে ওই রকম। এই মালটা কমপ্লিট করে ফেলেছি। তো এটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সাইডটা দেখেন, সাইড দেখলে বুঝতে পারবেন যে বার্নিশের কালারটা হবে এরকম। আরও কাছে যদি নিয়ে আসি দেখেন, এই যে এই কালারটা আসবে আপনারা যখন বার্নিশটা করবেন। হ্যাঁ, আপনারা এই চকলেট মালের এই কালারটা পাবেন যখন আপনারা বার্নিশটা করবেন। তা এখন বিষয় হচ্ছে যে এই যে আমরা এই মালটা আজকে তৈরি করছি, এই মালটা আজকে তৈরি করছি, দেখেন আপনাদেরকে মালটা দেখাই। এই যে একবারে ভালো পিওর মাল। আপনারা সবসময় চেষ্টা করবেন দেশি মালের মধ্যে ভালো মালটা নেওয়ার, তাহলে আপনারা এই যে এই মালটা যখন আপনারা স্প্রেডে ভিজাবেন কিংবা যখন বার্নিশ করবেন তখন আপনারা কালার পাবেন হচ্ছে এই যে এই কালারটা, এই যে এই কালারটা পাবেন। এই জন্য সবসময় দেশি মালটা একটু ভালো কোয়ালিটির মালটা নেওয়ার চেষ্টা করবেন, আপনারা ভালো বার্নিশ করতে পারবেন এবং অল্প গালাতেই আপনারা মোটামুটি ভালো একটা আপনারা রেজাল্ট পাবেন। তো আশা করছি আপনারা বুঝেছেন। এই যে দেখেন, এই যে পাশে রাখি আপনারা বুঝতে পারবেন। এই যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন গালা, আমরা যেহেতু নিজেরাই তৈরি করি, আমাদের কাছ থেকে আপনারা যদি নেন, নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন এবং বিভিন্ন মার্কেটে আপনারা গিয়ে সাপ্লাই দিয়ে অবশ্যই ভালো কিছু পয়সা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। যেহেতু আমরা তৈরি করি, আমাদের কাছ থেকে সবসময় আপনারা কম দামের মধ্যে ভালো মাল পাবেন এবং আমাদের মালের সবসময় গ্যারেন্টি দেওয়া থাকে, প্রতিটা মালের আমাদের গ্যারেন্টি দেওয়া থাকে। বাই চান্স যদি কোনো মালের কোয়ালিটি কোনো কারণবশত যদি আপনাদের পছন্দ না হয় যে না এই মালটা পছন্দ হচ্ছে না, কিংবা মালটা এর চাইতে কমা দরকার কিংবা একটু ভালো দরকার, আপনারা আমাদের কাছে মাল এক্সচেঞ্জ করে নিতে পারেন। এই যে এই মালটা আজকে করলাম, এই যে দেখেন কালার দেখেন, আপনাদেরকে আরও যদি পরিষ্কার বোঝাই, এই যে বার্নিশটার কালার হবে এই যে এরকম। আপনারা যখন বার্নিশ করবেন কালার হবে এরকম। এই যে এই মালটা এই যে আজকে তৈরি করছি দেখেন, এই যে এখানে এই যে বিছানায় আছে। তো এই মালটা আপনারা পাবেন আশা করছি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর চেষ্টা করবো আমরা সবসময় আপনাদেরকে ভালো মালটা দেওয়ার।